हे भोले की सवारी आई, शिव जी की सवारी, भोले की।
এই যে ঠান্ডায় এই প্রথমবার স্নান করছি কুম্ভ মেলায়। এই মাত্র কুয়াশাটা দেখো, কনস্ট্যান্ট কুয়াশা বেড়ে যাচ্ছে। এই হচ্ছে কুয়াশার অবস্থা দেখো। হ্যাঁ, কুয়াশা হয়েছে, এত কুয়াশা হয়েছে কিছুই বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাব।
সবারই তো অফসেট চোখে।
রিক্স আছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল 8:30টার সময় এই গাড়ি নিয়ে কুম্ভ মেলার পথে রওনা দিলাম। তো কুম্ভ মেলার পথে যেতে যেতে কি কি করেছি, কোথায় স্টে করেছি, কি খাওয়া দাওয়া করেছি আর রাস্তার ট্যুরটা কেমন হয়েছে সেইটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো চলো ভিডিওটা দেখো। এখন আমরা শক্তিগড়ে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি। তো খুব তাড়াতাড়ি এখান থেকে ব্রেকফাস্ট করে চলে যাবো, কেন অনেকটা জার্নি করতে হবে, জানি না কোথায় কী হবে। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আমাদের সকালবেলা ব্রেকফাস্টে ছিল কচুরি, গরম গরম কচুরি আর ছোলার ডাল। তো খুব তাড়াতাড়ি আমরা এটা খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখন আমরা মাইথন ড্যাম পার করছি, এরপরে আরও অনেকটা পথ চলতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গেছে। এখন আমরা দুপুরে লাঞ্চ করব। এই ঝাড়খণ্ডে হোটেল দৃষ্টি বলে একটি ফ্যামিলি রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চে নিয়েছি ভাত, ডাল, খুব ফ্রেশ আর সুন্দর একটা বাঁধাকপির তরকারি, প্লাস আলু ভাজা আর পেঁয়াজ লঙ্কা ছিল। দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার আমরা চললাম একদম আমাদের গন্তব্যস্থলে। সেই গন্তব্যস্থলে কখন পৌঁছাবো সেটাও আমি ঠিকঠাক জানি না। আমি চলতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই গাড়িটা তোমার একটা ছোট্ট কাজ আছে।
এখন আমরা এখানে দাঁড়িয়ে জয় শ্রীরামের ফ্ল্যাগ লাগালাম, 100 টাকা দিয়ে কিনলাম। হয়ে গেছে লাগানো। জয় শ্রীরাম বলে আমরা আমাদের পথ আবার চালু করলাম। তো তোমরা রাস্তাটা দেখতে থাকো আর মিউজিকটা উপভোগ করো। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কত কিলোমিটার কোন দিকে গেলে কি কি Stoppage পড়বে।
Continue on Dhanbad Road for 3 kilometers.
ঔরঙ্গাবাদ 121 কিলোমিটার ডান দিকে গেলে, তারপরে আরও অনেকগুলোই আছে। সকাল থেকে দুপুর, আর দুপুর থেকে সন্ধে, আর সন্ধে থেকে রাত হয়ে গেল এখন। এবারে আমরা গাড়ি নিয়ে এই রাস্তার উপর থেকে ক্রমাগত এগিয়েই চলেছি প্রয়াগরাজ কুম্ভের দিকে। এখন কোন জায়গায় আছি সেটা আমি জানি না, কিন্তু এরপরে আমরা রাতের ডিনার করতে দাঁড়াবো। কোথায় দাঁড়াবো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো।
Take the next left onto State Highway 68.
এখন আমরা এখানে চা খেতে দাঁড়িয়েছি, আবার এখান থেকে পাড়ি দেবো মহাকুম্ভে প্রয়াগরাজের দিকে। রাতের ডিনারটা কোথায় করব এখনও ডিসাইড করিনি, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এখন বাজে রাত 9:30। আমি ভেবেছিলাম কিছুটা গিয়ে 9:30 10টার সময় ডিনার করব, বাট সেটা হলো না। এখন আমরা এখানে বিহারের এই জায়গাটা দাঁড়িয়ে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, 30 মিনিট থেকে 35 মিনিট হয়ে গেছে। আমি জ্যামে এখনও দাঁড়িয়ে আছি, জানি না কখন এই জ্যামটা কাটিয়ে আমি প্রয়াগরাজের দিকে যেতে পারবো। মানে একদম 4টে লেন, হাই রোডের 4টে লেন পুরো জ্যাম হয়ে গেছে। জানি না এবার ডিনার করতে পারবো কি না, আর কত দূর এগাতে পারবো কতক্ষণে সেটাও জানি না কী হবে। এরকম জ্যাম আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম দেখলাম। বন্ধুরা, প্রায় 12 ঘন্টা হতে চললো। আমি কাল রাতে যেখানে জ্যামে ছিলাম ভিডিওটা তোমাদের দেখালাম, এখনও সেখান থেকে 1 কিলোমিটার এগিয়েছি। এখন বাজে 9:15 সকাল। জানি না আর কতক্ষণ জ্যামে আটকাবো। রাতে ডিনার করাও হয়নি আমাদের। তো যাই হোক, গাড়িতে খাবার ছিল, টুকটাক খেয়ে আমাদের পেটের খিদাটাকে মিটিয়েছি। কিন্তু এখান থেকে বুঝতে পারছি না যে কেন এতটা জ্যাম বা কীভাবে জ্যামটা হলো সেটাও বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, সেরকম অতটা কষ্ট হয়নি। এরপরে দেখি কখন ছাড়ে গাড়ি। এখন বাজে সকাল 11:30। ফাইনালি জ্যামটা পেরিয়ে আমরা এই ধাবায় দাঁড়িয়েছি। কালকে রাতে খাওয়া দাওয়া হয়নি বলে তাড়াতাড়ি করে এখানে দুপুরে লাঞ্চ একবারে করে আমরা আবার বেরিয়ে যাবো প্রয়াগরাজের দিকে। তো চলো কী কী খাবো সেটাও তোমরা দেখে নাও। আমাদের কি বলেছো?
হ্যাঁ, তোমার আমার ভাত, আর ওই ওদের মা আর আমার তোমার ভাত, আর বাবা তো রুটি দরকার।
আমাদের কি বলেছো? হুম, বাহ, রাস্তার ধারে এইরকম একটা ধাবাতে এত সুন্দর খাবার পাবো আমি আশাই করতে পারিনি। খাবার কোয়ালিটি আর কোয়ান্টিটি অনেকটাই ভালো ছিল। সত্যি খুব ভালো লেগেছে খাবার খেয়ে, একদম শান্তি পেয়েছি, পেটও ভরেছে। তো এবার আমরা আবার মহাকুম্ভের দিকে গাড়ি নিয়ে রওনা দেব।
ওরা লাস্টে বিহারের ওখানে গাড়ি আটকেছে 1 মিটার।
উত্তরপ্রদেশে আমরা অনেকক্ষণ আগেই ঢুকে গেছি। এবার আমরা এখান থেকে সোজা চলে যাব প্রয়াগরাজের দিকে। রাস্তাটা কোন দিক দিয়ে টার্ন নেব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো।
খাওয়া দাওয়া তো।
আমরা এখন ডাইরেক্ট সোজা বেনারস হয়ে প্রয়াগরাজ ঢুকবো না, আমরা এই কিছুক্ষণ গিয়েই একটা মোড় পড়বে, সেই মোড় থেকে বাঁদিকে ঢুকবো মির্জাপুরের দিকে। সেই মির্জাপুরে পার করে লালগঞ্জ, লালগঞ্জ হয়ে আমরা ডাইরেক্ট যাব নৈনিতে। নৈনি থেকে লঞ্চ পার করে আমরা প্রয়াগরাজে ঢুকবো। তো বন্ধুরা, এখন আমরা রাতের ডিনার করছি এখানে। তো এখানে রাতের ডিনারে ছিল দু রকমের সবজি, ডাল, অল্প একটু ভাত আর 4টে রুটি, একদম প্যাকেজ সিস্টেম। খাওয়া দাওয়ার কোয়ালিটিটা মোটামুটি ভালো ছিল।
যেখানে বলা হয় যে না নামবো না, না আমাদের
মানে এত কুয়াশা, কুয়াশাতে কিছু দেখতে পাচ্ছি না।
ও দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে কোন দিকে যাচ্ছে কিছুই তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আমি বাদিক দেখছি, বাদিক দেখছি, আমি ডিভাইডার দেখছি বাদিক।
দেখেছো কুয়াশার কি অবস্থা, কতটা যেতে হবে কি জানে।
না, আমি বাদিক দেখতে পাচ্ছি, ডান দিকটা ফলো করো। ডান দিকে গাড়ি আছে।
হ্যাঁ,
ওকে ফোন করেছিলে?
আসলে ইন্ডিকেটার ছাড়া দাঁড়িয়ে আছে।
কি গো, ওকে ফোন করেছিলে
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো।
ছেলেটাকে?
এত এত তাড়াতাড়ি ফোন করে লাভ নেই, এখনও দাঁড়িয়ে আছে, দেরি আছে, এখনও প্রায় 50 মিনিট দেরি আছে।
বাদিকটা একটু দেখবো।
বাদিক খেয়াল হচ্ছে, আমি বাদিকে আছি, আমি সামনে তাকাইনি।
জয় শ্রীরাম, জয় বজরংবলী। একটু কেটেছে।
একটু কেটেছে। হ্যাঁ, এবার আবার ডিপ দিচ্ছে। সামনে গেছে।
এখন আমরা এখান থেকে প্রায় 9 কিলোমিটার হেঁটে যাব সঙ্গম ঘাটে, তারপরে গিয়ে স্নান করব। বাসটার কি অবস্থা, মনে হয় তো উল্টে যাচ্ছিল। এ হ্যাঁ, এটা হচ্ছে পার্কিং, ফ্রিতে এখানে পার্কিং, এখানে ফ্রিতে পার্কিং করা হয়। যারা গাড়ি নিয়ে আসবে তারা এই পার্কিংয়ে কিন্তু গাড়ি রাখতে পারবে নির্ভয়, কোনো অসুবিধা নেই। এখন আমরা আবার গাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, ওইখান থেকেই যাবো স্নান করতে। তো এখন আমরা 40 ঘন্টা জার্নি করে ফাইনালি যাচ্ছি সঙ্গম ঘাটে কুম্ভ মেলায় স্নান করতে। এখন হেঁটে হেঁটে যাবো, আসার সময় টোটো করে আসবো। কি হেঁটে যেতে পারবি? হ্যাঁ পারবি তো?
হেঁটে যেতে পারবো এখন।
চল সঙ্গম ঘাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তোমরা দেখতেই পারলে একটু আগে যে রাস্তায় কতটা কুয়াশা ছিল, কি ভয়ে ভয়ে গাড়ি চালাচ্ছিলাম। বাট একটা সুন্দর এক্সপিরিয়েন্স হলো যে অচেনা জায়গায় এসে যে গাড়ি চালানোর যে এক্সপিরিয়েন্সটা, সেটা ভালোভাবেই পেলাম আমি এখানে। তো আমরা সরস্বতী পার্কিং থেকে গাড়িটা আরও এগিয়ে নিয়ে গেলাম, যে আরও সামনে একটা পার্কিং আছে, প্রায় 2-2.5 কিলোমিটার এগিয়ে যেতে হয়। জিপিএস দেখলে তোমরা অবশ্যই পাবে অ্যারেল ঘাট, অ্যারেল ঘাট বলে একটা জায়গা আছে, সেখানে গাড়িটা নিয়ে যাবে। নিয়ে গেলে ওখান থেকে প্রায় 2.5 কিলোমিটার হেঁটে পথ, একদম অ্যারেল ঘাট। অ্যারেল ঘাট থেকে নৌকা করে তোমরা ওই পারে সঙ্গমে গিয়ে স্নান করতে পারবে। তো যাই দেখি কতটা কি করতে পারি, আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো চলো অ্যারেল ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
ভিডিওটা করেছে ওটাই দিয়ে দেবে, বলে আমরা হেঁটে হেঁটে গেছি 8 কিলোমিটার।
আমরা এখন পথে আসছি, টার্ন লেফট, লেফট গিয়ে মানে পার্কিং এর মনে হচ্ছে গল্পটা এখানেই আছে। হ্যাঁ, এরপরে আর মনে হয় যেতে দেবে না এখান থেকে এখন।
এইখানে ঘাট কোথায় তাহলে?
আমরা ওই পার্কিংয়েই গাড়িটা রেখে দিয়ে এবার একদম হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার অ্যারেল ঘাট। অ্যারেল ঘাট থেকে যদি নৌকা পাই তাহলে ওই পারে যেতে পারবো, না হলে কিছু করার নেই। শুনেছি কালকে নাকি খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই কুম্ভ মেলায়। তো এখন জানি না কি অবস্থা, কোন কোন ঘাট বন্ধ রেখেছে, কি হবে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
Eco cottage. কুয়াশা দেখেছো? এখন বাজে রাত 3:30। কি কুয়াশা বাড়ছে কনস্ট্যান্টলি কুয়াশা, কোন দিকে যাবো সেটা বুঝতে পারছি না।
আমরা অনেক কষ্ট করে প্রায় 40 ঘন্টা জার্নি করে চলে এসেছি কুম্ভ মেলায় সঙ্গমে। কোন দিক দিয়ে যাবো সেটা বুঝতে পারছি না, আমি প্রথমবারই এসেছি। কুয়াশা বেরিয়েছে দেখেছো?
কি দেখা যাচ্ছে না তো।
ক্রমশ কুয়াশা বেরিয়েই যাচ্ছে। আমরা এখন হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, সবাই যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে যাচ্ছি। দেখো কুয়াশা কনস্ট্যান্টলি কুয়াশা বাড়ছে।
লেফট নিয়ে নিতে হবে, লেফট নিয়ে 3-4 কিলোমিটার হাঁটলে সঙ্গম।
হ্যাঁ, 3-4 কিলোমিটার হাঁটতে হবে, চলো। কুয়াশা কিছু দেখাই যাচ্ছে না।
3-4 কিলোমিটার হাঁটে যাবে।
এখান থেকে 3-4 কিলোমিটার হাঁটবো, কুয়াশা কনস্ট্যান্টলি বেড়ে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না কোন দিকে যাবো।
3-4 কিলোমিটার
3-4 কিলোমিটার হেঁটে একদম সঙ্গমে গিয়ে স্নান করব, কিন্তু বুঝতে পারছি না কোন দিকে যাব, এত কুয়াশা।
বিচ। হ্যাঁ, সাইডে আয়।
এরকম কুয়াশা বাবা, এই প্রথমবার দেখছি, মারাত্মক কুয়াশা। আমরা এখন এখান থেকে ত্রিবেণী সঙ্গমে যাব। অনেক কষ্ট করে জিপিএস দেখে যাচ্ছি। এখান থেকে একদম সোজা 30 মিনিট হাঁটতে হবে, ব্রিজ পার করে একদম ত্রিবেণী সঙ্গম, সেখানে গিয়ে স্নান করব। এই প্রথমবার আমি এই মহাকুম্ভে আসলাম, এই দাদাদের সাথে গাড়ি নিয়ে এসেছি। প্রায় 40 ঘন্টা গাড়ি জার্নি করেছি, গাড়ি চালিয়েছি। বিহারের ওখানে 12 ঘন্টা একই জায়গায় জ্যামে দাঁড়িয়েছিলাম। তারপরে কাল সন্ধ্যাবেলা ইউপিতে প্রায় 6 ঘন্টা জ্যামে দাঁড়িয়েছিলাম। বেরিয়েছি আমরা মঙ্গলবার সকাল 8:30টায়। আজকে ঢুকেছি বুধ বৃহস্পতিবার রাত 1:30টায়, প্রায় 40 ঘন্টা। 12 ঘন্টা একটা জায়গাতেই দাঁড়িয়েছিলাম বিহারের কাছে। আর উত্তরপ্রদেশেও বেশ বিভৎস জ্যাম ছিল। অনেক কষ্ট, অনেক দখল করে আমরা এই সঙ্গমে পৌঁছাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো। এই দেখো, এখানে স্নান করতে হবে। ওই ব্রিজটা দেখতে পাচ্ছ বন্ধ আছে এখন, কালকে অ্যাক্সিডেন্ট হয়েছিল তার জন্য বন্ধ করে দিয়েছে। এইখানেই স্নান করতে হবে আমাদেরকে, কিন্তু এটা সঙ্গম ঘাট নয়, বাট এখানেই জল আছে, এখানেই স্নান করতে হবে। তোমাদেরকে জলটা দেখিয়ে দিচ্ছি।
কুয়াশা দেখো, মারাত্মক ঠান্ডা তবে আছে। হ্যাঁ, এই যে ঠান্ডায় এই প্রথমবার স্নান করছি কুম্ভ মেলায়, মানে তোকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এত রান্না করার পর ভাই এই যে মানে
হ্যাঁ, যেতে তো হবেই। তো আমাদের এখন ড্রেস ছাড়া হচ্ছে, সবাই দেখতেই পাচ্ছেন সবাই কতজন দূর থেকে এসে এখানেই পূর্ণ হওয়ার জন্য নিজেকে স্নান করাচ্ছে, নিজেকে সব স্নান করতে এসছেন, দেখতেই পাচ্ছেন সবাই আপনারা।
আমার দিকে মানে এই এত ঠান্ডা বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার কুম্ভ মেলা স্নান করতে আসছি, কীভাবে স্নান করবো বাপরে বাপ সেটা আমি জানি না। খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, 9 ডিগ্রি সেন্টিগ্রেড এখানে, ঠিক আছে? দাদারাও রেডি হচ্ছে, ভাইও রেডি হচ্ছে, স্নান করতে যাবো। লাইন কাতারে কাতারে লোক আসছে। এটা হচ্ছে তোমার পিপা পুল, পিপা পুলটা বন্ধ আছে, সঙ্গমটাও পিপা পুল বন্ধ আছে। এই যে দেখো খালি গায়ে হয়ে গেছে, মারাত্মক ঠান্ডা, একদম 9 টেম্পারেচার আছে, 9 ডিগ্রি সেন্টিগ্রেড।
সরিয়ে দি, সরিয়ে দি।
হর হর শম্ভু, হর হর শম্ভু, হর হর গঙ্গে। ঠান্ডা আছে, জল ঠান্ডা।
40 ঘন্টা জার্নি করার পর, অনেক কষ্ট সহ্য করার পর এই যমুনা নদীতে আমি এবার স্নান করব। খুব ভালো লাগছে। এই প্রথমবার এখানে আসলাম কুম্ভ মেলায়, যেটা কোনোদিনও ভাবিনি গাড়ি নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও।
এই মাত্র কুয়াশাটা দেখো, কনস্ট্যান্ট কুয়াশা বেড়ে যাচ্ছে। এই হচ্ছে কুয়াশার অবস্থা দেখো, মানে কি পরিষ্কার ছিল আর কেমন হয়ে গেল, হঠাৎ কুয়াশাটা বেড়ে গেল। খুঁজেই পাচ্ছে না যে আমার যে দাদারা এসছে, দাদাদের সঙ্গে যে এসছি তাদেরকে খুঁজেই পাচ্ছে না, বুঝতে পারছো? কোথায় আছে কী করে বুঝতেই পারছি না। দাদা কোথায় গো দাদা?
যমুনা নদীতে আমাদের স্নান হয়ে গেল, প্রয়াগরাজ মহাকুম্ভে আমাদের স্নান হয়ে গেছে। এবার আমরা গাড়ির দিকে রওনা দেব। তারপরে গিয়ে এখানে একটা রুম নিয়েছি, সেই রুমে গিয়ে রেস্ট করব। বিকেলবেলা আবার এখান থেকে রাম মন্দির অযোধ্যায় দেখে আমরা গাড়ি নিয়ে রওনা দেব।
চলো, কুয়াশা বাড়ছে কিন্তু, এরপরে কিন্তু রাস্তা খুঁজে পাবে না। চলো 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 চলো, নাহলে এরপরে রাস্তা খুঁজে পাবো না কিন্তু। ঠিক আছে, কুয়াশা কেমন হয়েছে, আবার যাই আমরা আস্তে আস্তে। এই জায়গাটা এই মুহূর্তে তোমরা যদি না থাকতে তাহলে বুঝতে পারতে না, বা 10 মিনিট আগে কুয়াশা কীরকম ছিল আর এখন কনস্ট্যান্টলি বাড়ছে। কোন দিকে? এই দিকে, এই দিকে, হ্যাঁ। চলো টাটা, আবার দেখা হচ্ছে। এই গঙ্গার জল নিয়ে নিচ্ছি, এবারে দেখে নাও তোমরা, গঙ্গার জল নিয়ে নিয়েছি। যারা যারা চেয়েছে তাদের সবাইকেই দেবো। কিন্তু এই কুয়াশাটা এত সুন্দর, কুয়াশা কনস্ট্যান্টলি বেড়ে যাচ্ছে, রাস্তাটাই হারিয়ে গেছি আমরা, কোন দিক দিয়ে এসেছি কিছুই বুঝতে পারছি না। কিন্তু কি কুয়াশা বাবা রে, এরকম দৃশ্য জীবনে কোনোদিন আমি দেখিনি, জীবনে কোনোদিনও না। এই ফার্স্ট টাইম এরকম দৃশ্য এই সঙ্গমে এসে, প্রয়াগরাজের সঙ্গমে এসে দেখতে পেলাম। আধা ঘন্টা আগে কোনো রকম কুয়াশা ছিল না, কিন্তু যত টাইম বাড়ছে দেখছি কুয়াশা বেড়েই যাচ্ছে, কুয়াশা বেড়েই যাচ্ছে। চলো এবার গাড়ির দিকে যাওয়া যাক, তারপরে গিয়ে এবার ঘুমাবো, ঘুমিয়ে কালকে কোথায় যাব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জয় সিধা যাইয়ে, সিধা যাইয়ে। কত লোক আসছে তোমরা দেখতে পাচ্ছ।
তবে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটিকে ফলো করে দিও। দ্বিতীয় পর্ব কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে। এই প্রয়াগরাজ থেকে রাম মন্দির অযোধ্যা কীভাবে গেলাম আর রাম মন্দিরে কতটা ভিড় আছে সেগুলো তোমাদের দ্বিতীয় ভিডিওতে দেখাবো। তো অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো আর সাপোর্ট করো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। দ্বিতীয় পর্বে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। সকালে আমরা রুমে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি এই পাশেই একটি হোটেলে। খুব সুন্দর খাবার, খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সত্যি খুব ভালো ছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাব রাম মন্দির অযোধ্যার উদ্দেশ্যে। সেই জার্নিটা কেমন হবে, কোথায় জ্যাম হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই হোটেলটা আমার খুব ভালো লেগেছে, এর খাবার কোয়ালিটি।
Head north, then turn left onto Chak Bhakri Road.
60 রুপিসে এত কিছু খাবার দিয়েছে, আশাই করতে পারিনি। কিন্তু খাবারটা খুব সুন্দর ছিল, খুব পেট ভরে খাওয়া দাওয়া করেছি।
विनय भाई, मैं क्या बोलता हूँ यार, दर्शन कभी बाद बाद में कर लेंगे।